বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ মাছের রেসিপি। তো ভাবছেন মাছ কিন্তু নিরামিষ, তো দেখতে থাকুন আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে একটাই আমার অনুরোধ থাকলো। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকুন আর সাথে থাকুন। আমি সবজিগুলো কেটে নেব। এই যে ফুলকপি দেখছেন, ফুলকপিটা আমি কেটে নেব। সাথে তিনটে আলু নিয়েছি, এই আলুগুলোও কেটে নেব। আলু আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। ফুলকপিটা পুরো একবারে কচি নরম ফুলকপি, দেখুন কত সুন্দর কপিটা। এই যে ফুলকপির একটা আঁশ থাকে, এটা আমরা টেনে তুলে দিই, চাইলে আপনারা তুলতে পারেন, অনেকে আছে তুলে না। এটা এইভাবে কেটে নিচ্ছি। কপিটা আমি কেটে নিয়েছি, এবার আলুটা কেটে নেব ঝোলের মতো করে। এই যে আলুর সাইজটা আমি এইরকম রেখেছি। সবজিগুলো আমি কেটে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে আমি টমেটো কেটে নেব।
এ মা।
এই যে টমেটোগুলো কেটে নিয়েছি, চাইলে আপনারা এগুলো গ্রেট করে নিতে পারেন গ্রেটারের সাহায্যে, বা শিল নোড়াতে বেটে নিতে পারেন, দিলে ভালো হয়, রান্নাটা গ্রেভি গ্রেভি আছে। ধুয়ে রাখা কপি আর আলুগুলো সেদ্ধ করে নেব জল দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। হয়ে গেছে নাকি দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। এই যে কপিগুলো আমি একটা খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, আলুগুলো বেছে নিয়েছি। এতে কিছু মশলা দেব আমি।
আদার পেস্ট, জিরে আর ধনের বাটা, অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। বাইন্ডিংটা যাতে ভালো হয় এর কারণে দু চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, ছোটো চা চামচের। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। ছোটো চা চামচে দু চামচ বেসন দিচ্ছি। পরিমাণ মতো লবণ, সেদ্ধ সময় লবণ দেওয়া ছিল তো পরিমাণটা বুঝে দিতে হবে। দিয়ে এগুলো ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে। এখানে আমি জল ব্যবহার করছি না, যেহেতু ফুলকপির মধ্যে জল আছে। ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি সব উপকরণগুলো একসাথে। হাতে একটু তেল নিয়েছি, ভালো করে দু হাতে মাখিয়ে নেব। সাথে এই যে থালাটায় রাখবো, থালাটাও মাখিয়ে নেব। এই যে একটা মাছ করে নিয়েছি, এরকমভাবে সবগুলো করে নেব। এই যে কত সুন্দরভাবে মাছের শেপ দিয়ে দিয়েছি। এইভাবে মাছগুলো সব তৈরি করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, একটা একটা মাছ দিয়ে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরটা লাল হয়ে যাবে যদি বেশি আঁচ হয়ে যায়।
এই যে কত সুন্দরভাবে মাছের মতো হয়ে গেছে, এই যে দেখুন পুরো মাছ ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি তুলে নেব একটা একটা। সবগুলো মাছ কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি আবার ঝোল করে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়ন হিসেবে ব্যবহার করবো একটা তেজপাতা আর গরম মশলা।
খাইলো
অল্প করে চিনি দিচ্ছি যাতে কালারটা ভালো হয়।
গরম আরে
তেলের
ভালো ভালো
এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তেলটা খুব গরম আছে, এই কারণে টমেটো দিচ্ছি, মশলাগুলো যাতে জ্বলে না যায়।
গরম লাগে।
আদার পেস্ট দিয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে গেছে, জিরে আর ধনের পেস্ট দিয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি কাজুর পেস্ট দিয়ে দিচ্ছি। দশটা মতো কাজু পেস্ট করেছি। এই অবস্থায় একটু মশলার জল দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এই যে মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাথে তেলও রিলিজ হয়ে গেছে এবং টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। দেখুন, জল দিয়ে দেবো, মশলাটা ভালো করে ফুটে যাবে, ঝোলটাও ফুটবে।
ঝোলটার ফুট এসে গেছে। এই সময় আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। গরম মশলার বাটা দিয়ে দিচ্ছি, উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এই অবস্থায় আমি নামিয়ে নেব। আর মাছগুলো দেখুন কীরকম ফুলে ফুলে গেছে, এই যে কত বড় হয়ে গেছে মাছগুলো। এই যে একটাও মাছের চাকা কিন্তু ভেঙে যায়নি, পুরো আস্ত আছে। এই যে নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল রেখেছি কারণ এগুলো টেনে নেবে ঝোলটা। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, বাড়িতে অবশ্যই আপনারা একবার বানিয়ে খাবেন। শীতের সময় এটা পাবেন আর খেতেও ভালো লাগবে, পরে খেতে ভালো লাগবে না। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।